সরকারি নির্ধারিত মূল্য নিয়ে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু করলো বর্ধমান সিএমএস হাই স্কুল, যেখানে রাজ্য সরকারের নির্ধারিত মূল্যের অধিক অর্থ নিয়ে সরকারি ভর্তির অভিযোগ ওঠে অন্যান্য সরকারি স্কুলের বিরুদ্ধে। আর সেখানে দাঁড়িয়ে সরকারি নির্ধারিত 240 টাকা নিয়ে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি করছে বর্ধমান সিএমএস হাই স্কুল। গতকাল থেকে শুরু হয়েছে পঞ্চম শ্রেণীর ভর্তি প্রক্রিয়া, চলবে আগামীকাল পর্যন্ত। বর্ধমান সিএমএস হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা টিআইসি গদাধর হাজরা বলেন, সরকারি নির্ধারিত 240 টাকা ফিজ নিয়ে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ভর্তি প্রক্রিয়া শুরু করা হয়েছে। গতকাল থেকে শুরু হয়েছে পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া, চলবে আগামীকাল পর্যন্ত। সহকারী শিক্ষক বলেন, পঞ্চম শ্রেণীর দুটি ক্লাসে 85 জন করে 170 জন ছাত্রদের ভর্তি করা হবে। বিদ্যালয়ে আলাদাভাবে প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী আছে, তাই এই বিদ্যালয়ের ছাত্র ছাড়া অন্য কোনো বিদ্যালয়ের ছাত্রদের পঞ্চম শ্রেণীতে ভর্তি করা সম্ভব হচ্ছে না। অন্যান্য ক্লাসের জন্য স্কুল বোর্ডের আলোচনা অনুযায়ী ভর্তি করা হবে। শুধু তাই নয়, বিদ্যালয়ের সকল ছাত্রদের শিক্ষায় আরো উৎসাহিত করতে এবছর নবীন বরণ উৎসবও করা হবে। বর্ধমানের রাজা মহৎ চন্দ্রের সহায়তায় 1834 খ্রিস্টাব্দে বর্ধমানের বেশি রোড এলাকায় স্থাপিত হয় বর্ধমান সিএমএস হাই স্কুল। প্রায় 191 বছর ধরে সুনামের সাথে মাথা উঁচু করে শিক্ষা প্রতিষ্ঠানকে চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা। বর্ধমান সিএমএস হাই স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেও সফলতা অর্জন করে চলেছে। আগামী দিনেও এই বিদ্যালয় আরও সুনামের সাথে মাথা উঁচু করে থাকবে বলে জানান বিদ্যালয়ের শিক্ষকরা। তবে সরকারি নিয়ম মেনে 240 টাকা দিয়ে ছাত্রদের ভর্তি করাতে পেরে খুশি অভিভাবকরা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা।
একই প্রিমিসেসের আন্ডারে যে দুটো স্কুল রয়েছে, একটা প্রাইমারি ডে এবং মর্নিং কেজি সেকশন। তো ওরা দিয়েছে, প্রাইমারি ডে দিয়েছে 157 স্টুডেন্ট, আর এইখানে দিয়েছে 96টা। ফলে অলরেডি আমাদের প্রত্যেকটা সেকশনে 84 করে দাঁড়িয়ে আছে টোটালটা। আমরা বাইরে কোনো ছেলে এখানে ভর্তি করি না। আমাদের এই দুটো স্কুল থেকে যে স্টুডেন্ট, তাতেই আমাদের এক একটা সেকশনে প্রায় 84, 85 দাঁড়িয়ে যাবে। ফলে আমরা বাইরে, হ্যাঁ, বাইরে কোনো স্টুডেন্ট এবার ভর্তি করবো না। এবং সরকারি নির্ধারিত যে মূল্য, আমরা ফিস 240 টাকা, সেই 240 টাকায় আমরা নিচ্ছি। ছেলেদের অ্যাডমিশন চলছে, কালকে ভর্তি হয়ে যাবে নিয়ার অ্যাবাউট 60টা। আমরা ভাগ করে দিয়েছি, টোটাল দুটো স্কুলের ছাত্রদের তিনটে দিনে ভাগ করে দিয়েছি, 15, 16, 17। ফলে আজকেও ভর্তি প্রক্রিয়া চলছে, ভর্তি হচ্ছে, আর কালকেও ভর্তি করবো। 8, 9, 8, 9, 10, 9, 10 আমরা যদি কোনো ছেলে ভালো হয়, সেক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করি, আমাদের টিম আছে, একাডেমিক কাউন্সিল বডি আছে, আমরা তখন ভালো একটা পরীক্ষা নিয়ে 9, 10 আমরা 5, 6, 7, 8 কোনো ছেলে ভর্তি করব না। আমাদের পরিষেবা হচ্ছে আমরা 24 ঘন্টা আমাদের লাইট, জেনারেটর, আমাদের ওয়াটার ফিল্টার ছেলেদের এবং টয়লেট সম্পূর্ণ ক্লিনিক, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন এর মধ্যেই সাপ্লাই করছি। এবং আমরা আমাদের একটা লক্ষ্য আছে ক্লাস 5-এ এবার আমরা নবীন বরণ করব। আমি আমাদের এবছর নবীন
ফাইভে ভর্তি করলাম।
কত চার্জ নিল?
240।
বেশি কিছু চেয়েছেন?
না, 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 এখানে স্যারদের ব্যবহারটা খুবই ভালো।
এর আগে তো অনেক সময় অভিযোগ এসেছিল যে অন্যান্য স্কুলগুলো বেশি পয়সা নেয়।
না, না, না।
সেক্ষেত্রে কি এরকম কোনো?
না, না।
কি কি দিল? বই, খাতাপত্র?
হ্যাঁ, বই খাতা, চারটে বই দিয়েছে, চারটে খাতা দিয়েছে, সাতটা বই দিয়েছে।
মানে সরকারি যা যা নিয়ম আছে সেটাই মেনে চলছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।